জিন্দাবাদ জিন্দাবাদ, গোলামি না আজাদি, হাদি হাদি, জাকির ভাই এগিয়ে চলো।
ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখা কর্তৃক হাদি ভাইয়ের স্মরণ সভায় আজকের এই মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলনের সকল স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত আমার সাংবাদিক ভাইয়েরা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি ভাইয়েরা, আপনারা জানেন আমাদের সকলেরই প্রিয় আমাদের হাদি ভাই। হাদি ভাই চব্বিশের জুলাই যোদ্ধার সম্মুখ যোদ্ধা ছিলেন। আপনারা জানেন হাদি ভাই কি চেয়েছিল? হাদি ভাই চেয়েছিল একটা সন্ত্রাস মুক্ত, একটা চাঁদাবাজ মুক্ত, একটা মাদক মুক্ত, একটা সাম্যের বাংলাদেশ চেয়েছিল।
ঠিক
হাদি ভাই বৈষম্য মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেছিল।
ঠিক
আজকে দেখেন, যখনই আমাদের নির্বাচনী তফসিল ঘোষণা হইল, তখনই কি হইল, সন্ত্রাসী বাহিনীরা নির্মমভাবে হাদি ভাইরে হত্যা করেছে। আমরা এই হত্যার তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই।
ঠিক
আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, এক হাদি ভাইয়ের মাধ্যমে এই দেশে প্রমাণ হচ্ছে যে লেভেল ফিল্ড এখনো তৈরি হয় নাই।
ঠিক
যদি আপনারা এখন পর্যন্ত প্রশাসনকে সেভাবে ঢালাওভাবে না সাজাতে পারেন, যদি প্রত্যেক নাগরিকের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, তাহলে আমরা আশঙ্কা করতেছি লেভেল ফিল্ড ঠিক হয় নাই, সঠিকভাবে নির্বাচন হবে কিনা আমরা সন্দেহাতীত আছি।
ঠিক।
আমরা সরকারের প্রতি আমরা আহ্বান জানাতে চাই, যারা এই খুনের সাথে জড়িত তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে শনাক্ত করে শাস্তির আওতায় আনে, তাদের ফাঁসি কার্যকর যেন কার্যকর করা হয়, যেন দেশবাসী দেখতে পারে হাদি ভাইয়ের খুনিকে এবং তার শাস্তি কার্যকর করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিক্ষুব্ধ জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রামগঞ্জের মাটি ও মানুষের নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারী সাহেব উপস্থিত সর্বস্তরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমরা স্পষ্ট ভাষায় আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশ থেকে বলে দিতে চাই যে জালিমেরা হাদির বুকে, হাদির মাথায় গুলি চালিয়েছে, তাদেরকে স্পষ্ট মেসেজ দিতে চাই, এক হাদিকে হত্যা করে এই আন্দোলন নিভিয়ে দেওয়া যাবে নাকি, ঠিক কিনা বন্ধুগণ?
সন্ত্রাসীরা মনে করেছে এক হাদি ভাই মেরে ফেলে ফেললে এদেশে সব কিছু শান্ত হয়ে যাবে। না, হাদি এই যুব সমাজের আইডল। আগামী দিন আপনারা প্রমাণ করবেন যে এক হাদি মৃত্যুবরণ করলে কি হবে, আমরা শত হাদি ভাই এই বাংলার জমিনে বেঁচে আছি। ভাইয়েরা আমার, আমি একটা কথা বলতে চাই, কেউ যদি মনে করে বাংলাদেশে দিল্লি এজেন্ডা বাস্তবায়ন করবে, তা কশিন কালো হতে দেওয়া হবে না। আমরা তাদেরকে মেসেজ দিতে চাই, বিচ্ছিন্ন ঘটনায় এদেশের নেতা কর্মীদেরকে, তৌহিদি জনতাকে, ইসলাম প্রিয় ভাইদেরকে মেরে ফেলে এই দেশে বামপন্থীরা ইসলামের বিপক্ষে কাজ করবে, সেই সুযোগ আর এই বাংলার জমিনে।